অনেক দিন পর চলে আসলাম তোমাদের মাঝে খুব সহজ একটা রেসিপি নিয়ে। তো চলো আমার সঙ্গে থেকে দেখতে থাকো রেসিপিটা, আর পুরো রেসিপিটা দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো দেখো বন্ধুরা, এখানে আমি কাতলা মাছের মুড়ো নিয়েছি। মুড়োটাকে লাল করে ভেজে নেব। এবারে একটা সাইডে আমি ডাল সেদ্ধ বসিয়ে দিচ্ছি। এখানে আমি নিয়েছি মুসুরির ডাল। তো মুসুরির ডাল দিয়ে আজ আমি তোমাদের মুড়ো ডাল তৈরি করে দেখাবো। তো দেখো মাছের মুড়োটাকে ভালো করে ভেজে তুলে নিলাম লাল করে। এবারে ওই তেলের মধ্যে ফোড়ন দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা, জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা। তো মশলাটাকে একটু ভেজে নিচ্ছি, খুব সুন্দর একটা গন্ধ বেরোলে তখন এর মধ্যে আমি দুটো বড় সাইজের পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজটাকেও একটু নেড়ে চেড়ে ভেজে নেব। এবারে এর মধ্যে বড় সাইজের একটা টমেটো দিয়ে দিলাম। তো এটাকে ভেজে নেওয়ার পরে নুন দিয়ে দিচ্ছি। আর এখানে আমি জিরে, আদা আর কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। দিয়ে ভালো করে বেশ কষিয়ে নেবো একটু জল দিয়ে। ভালো করে মশলাটাকে কষানো হয়ে গেছে। এবারে মাছের মুড়োগুলোকে মচমচে করে ভেজে নিয়েছি, সেটাকেও দিয়ে দিলাম। দিয়ে এবারে খানিকক্ষণ ধরে কষাতে থাকবো। এক চামচি পরিমাণ চিনি দিয়ে দিলাম। চিনিটা যে যার টেস্ট অনুযায়ী দেবে, তবে একটু চিনি দিতেই হবে যেহেতু এটা মুড়ো ডাল। আর চিনিটা দিলে সুন্দর একটা কালার আসে, খেতেও টেস্টি হয়। তো মাছ এবারে দেখো ডালটাকেও দিয়ে দিলাম, সিদ্ধ করে নেওয়া মুসুরির ডাল। আরও একটু গরম জল করে এর মধ্যে দিয়ে দিলাম। তো বাঙালিদের প্রিয় খাবার হলো মাছ ভাত। তো মাছ ভাতের মধ্যে ডালটাও কিন্তু আমাদের প্রত্যেক দিন কারোর না কারোর কম বেশি লেগেই থাকে। তো সেই ডালটাকে একটু যদি কায়দা করে রান্না করে নেওয়া হয়, সব সময় তো মুগ ডাল দিয়ে আমরা খেতে চাই না বা অনেকে পছন্দও করি না মুগ ডাল। তো তার জন্যে আজ আমি মুসুরির ডাল দিয়ে করে নিলাম মুড়ো ডাল। তো এই দেখো গরম মশলার গুঁড়ো দিয়ে দিলাম, ঘি দিয়ে দিলাম। তো এটার সঙ্গে একটু লেবু আর আলু ভাজা হলেই আর কিছুই কিন্তু লাগবে না। তো খুবই টেস্টি হয় খেতে মুসুরির ডাল দিয়ে আর মাছের মুড়ো দিয়ে। তো তোমরা অবশ্যই একবার ট্রাই করো। আমরা কিন্তু এই ডালটা প্রায় করে থাকি, বেগুন ভাজা হলেও কোনো কথা নেই, পাঁপড় ভেজে নিলেও হবে।